উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাত্রে অষ্টম বেঙ্গল রেজিমেন্টকে সাথে নিয়ে তৎকালীন মেজর জিয়ার নেতৃত্বে আমি ক্যাপ্টেন অলি সর্বপ্রথম বিদ্রোহ করি। পরের দিন সাতাশে মার্চ তৎকালীন মেজর ziaur rahman কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষ আশা করেছিল শেখ মুজিবুর রহমান এই স্বাধীনতার ঘোষণা করবেন। তিনি জনগণকে প্রস্তুত করেছিলেন, বিশেষ করে সাতই মার্চের বড় জনসভার মাধ্যমে সমগ্র জাতিকে তিনি পাকিস্তানের বিরুদ্ধে সংঘর্ষের জন্য প্রস্তুত করেছিলেন। তিনি মনে করেছিলেন উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয়, নির্বাচনে তৎকালীন পূর্ব পাকিস্তানের সর্বমোট আসন সংখ্যা ছিল একশো উনসত্তরটি। একশো উনসত্তরটির মধ্যে একশো সাতষট্টি আসনে তিনি জয়লাভ করেন আর দুইটা সিট মুসলিম লীগ পায়। তিনি সংখ্যাগরিষ্ঠ পেয়েছিলেন। স্বাভাবিক কারণে তিনি মনে করেছিলেন তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন। মূলত এই নির্বাচনটা আওয়ামী লীগ এবং মুসলিম লীগের মধ্যে ছিল না, এই নির্বাচনটা ছিল বাঙালি এবং অবাঙালিদের মধ্যে। তখন এখানে অন্য কোনো রাজনৈতিক দল ছিল না, শুধু আওয়ামী লীগ আর মুসলিম লীগ। সুতরাং সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে ভোট দেয়। তারা সেদিন এটাই ভুল করেছিল যে এটা বাঙালি অবাঙালির ভোট ছিল, এটা কোনো রাজনৈতিক দলের ভোট ছিল না। কিন্তু পাকিস্তান জেনারেলরা তারা শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে উপযুক্ত মনে করে নাই এবং তাকে ক্ষমতা হস্তান্তর করার জন্য প্রস্তুত ছিল না। তাদের সিদ্ধান্ত ছিল বলপূর্বক অস্ত্র ব্যবহার করে, গোলা ব্যবহার করে এদেশের মানুষদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসবে। পাকিস্তান থেকে নতুন নতুন সেনা দল আসতে শুরু করলো, অস্ত্র আসতে শুরু করলো। আমরা এই বিষয়গুলি, আমি যেহেতু চট্টগ্রামে ছিলাম, এই জিনিসগুলি স্বচক্ষে দেখার সুযোগ হয়েছিল। এই বিষয়গুলি জেনারেল তৎকালীন জেনারেল এম এ জি ওসমানীর মাধ্যমে সর্বশেষ আঠারোই মার্চ চট্টগ্রামের প্রবীণ নেতা এম আর সিদ্দিকীর মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে অবহিত করি এবং তাকে আমরা এটাই বলি যে বেঙ্গল রেজিমেন্টের পাঁচটা ব্যাটালিয়ন রয়েছে, পুলিশ, ইপিআর, ছাত্র জনতা, আমরা সবাই মিলে পাকিস্তানিদেরকে পরাস্ত করতে পারবো। আপনি আমাদেরকে অনুমতি দেন, আপনাকে আপনার স্বাধীন একটা দেশ দিয়ে দেব। উনি উত্তরে বলেছিলেন, এক ইয়াহিয়া খানের পরিবর্তে আরেক ইয়াহিয়া খানকে বাংলাদেশে আমি প্রস্তুত করতে চাই না, আপনাদের কোনো প্রয়োজন পড়বে না। তিনি বললেন পাকিস্তান থেকে জুলফিকার আলী ভুট্টো আসবে, ইয়াহিয়া খান আসবে, তাদের সাথে তিনি হোটেল ইন্টারকন্টিনেন্টালে বসে কিভাবে ক্ষমতা গ্রহণ করবেন সেটা সবকিছু ওয়ার্কআউট করবেন, অর্থাৎ ঠিকঠাক করবেন। তিনি আমাদের কথায় বিশ্বাস করেন নাই, তাকে যে প্রধানমন্ত্রী বানাবে না এই জিনিসটা তিনি বিশ্বাস করেন নাই। ইয়াহিয়া খানের সাথে আলোচনায় বসলো, তিন দিন আলোচনা হলো, তারপরে তিনি বললেন আগামী দিন হরতাল। এগুলি রেকর্ডে আছে। পঁচিশ মার্চ সারাদিন যদি আমি ব্যাখ্যা করতে যাই অনেক সময় লাগবে, এর আগের কিছু কথা বলতে হয়। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর উপর আস্থা রাখতে পারেননি, যার কারণে ভারতের একজন অফিসার দিয়ে রক্ষী বাহিনী খাড়া করেন, মুজিব বাহিনী, এগুলি ছিল তার ব্যক্তিগত বাহিনী, তাদেরকে দিয়ে ক্ষমতা থাকার জন্য তিনি একটা ব্যবস্থা করেছিলেন।